কি বন্ধুগণ, পুজো তো চলেই এলো, তোমরা নিশ্চয়ই অনেক অনেক শপিং করেছো, আমিও কিন্তু বেশ অনেক শপিং করেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, shampa's vlog একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে চলে এসেছি তোমাদের সামনে আরেকটা ফেস মাস্কের ভিডিও নিয়ে। হাতে গোনা 10 থেকে 12 দিন বাকি আছে পুজোর, আর তার জন্য চট জলদি এই এক সপ্তাহ কিংবা 10 দিনের মধ্যে স্কিনটাকে ঝা চকচকে করে ফেলো। আর তার জন্য ফলো করো আমার এই চারটে স্টেপ। তো ফার্স্ট স্টেপ হলো সবচেয়ে দামি আর সবচেয়ে বেস্ট একটা ক্লিনজার। তো ক্লিনজারটা আমি বানাবো কিন্তু আজকে র মিল্ক দিয়ে। দেখো এখানে 2 চামচ মতো র মিল্ক নিয়ে নিয়েছি, সেটার মধ্যে তুলো, কিছুটা তুলো নিয়েছি, তুলোটাকে ডুবিয়ে কিন্তু ভালোভাবে আমি মুখটা ক্লিন করে নেব। আর এটা কিন্তু ভীষণ ভালো, তোমরা চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারো। আর এর মধ্যে দেখো এখানে আমি ভালো করে করে নিয়েছি, আর তারপরে মুখটাকে ক্লিনও করে নিয়েছি, মানে মুছে নিয়েছি। আর স্টেপ টুতে আমি ব্যবহার করছি কিন্তু সেই র মিল্ক। যেহেতু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি র মিল্কের ফেসিয়াল কিট বা ফেসিয়াল স্টেপ। আর পুরো ভিডিওটা থাকছে কিন্তু আজকে একদম ঘরে থাকা সামান্য উপায় দিয়ে কিভাবে পুজোর আগে মাত্র 10 দিন হাতে সময় নিয়ে এটা ব্যবহার করো, সপ্তাহে দুদিন কিংবা এই পুজোর আগে 10 দিনে দুদিন তোমরা অবশ্যই ব্যবহার করো, আমার মতো একটা বেস্ট রেজাল্ট পাবে। দেখো দুধের মধ্যে অ্যালোভেরা জেল 1 চামচ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, ওই 5 মিনিট মতো ভালো করে ডলে নিয়েছি। আর এটা কিন্তু মুখটা আমার বেশ একটা সফটনেস দিয়ে দিয়েছে আর বেশ একটা গ্লোয়িং ভাবও দিয়ে দিয়েছে। তো দেখো এটাকেও আমি খুব ভালো করে এবার মুছে নিলাম। আর এবার আমি শেয়ার করব স্টেপ 3। তো স্টেপ 3-র জন্য আমি নিয়ে নিচ্ছি আবারও র মিল্ক, ওই 2 চামচ মতো র মিল্ক, তার মধ্যে 1 চামচ চালের গুঁড়ো, সেটা দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিলাম। আর তারপরে আবারও আমি এটাকে মুখে লাগিয়ে নেব। আর এটাকে না খুব ভালো করে আমি মাসাজ করব। তোমাদের যার নাকি কোনো ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস আছে সেটা কিন্তু দূরে চলে যাবে। আর মুখের যে কোনো রকম সমস্যা, দাগ ছোপ সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু একটা গ্লোয়িং তোমার মুখে চলে আসবে। দেখো এই চালের গুঁড়োটাকে দুধের মধ্যে মিশিয়ে আমি ওই 4 থেকে 5 মিনিট মতো আবারও কিন্তু এটাকে স্ক্রাব করে নিয়েছি। আর মুখটা কিন্তু আমার হয়ে গেছে ইনস্ট্যান্ট একটা গ্লো। বলতে পারো হাতে যদি 30 মিনিট সময় থাকে তাহলে কিন্তু তুমি এই ফেস প্যাকের বা ফেস স্টেপটা ফলো করতে পারবে। আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি চলো স্টেপ 4 আর ফাইনাল স্টেপ। তো তার জন্য আমি এখানে ব্যবহার করছি র মিল্ক 2 চামচ, দিয়ে দিয়েছি 2 চামচ বেসন আর দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি একটা ফেস মাস্ক বানাবো। তো তার জন্যই কিন্তু সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে মুখে লাগিয়েও নিয়েছি। আর এটাকে ওয়েট করব আমি 10 থেকে 15 মিনিট, যাতে খুব ভালো করে মুখে এটা শুকিয়ে আসে। আর শুকিয়ে গেলে না তোমরা বুঝতেই পারবে, বেশ মুখটা টেনে আসবে। আর তো দেখো এবার আমার কিন্তু প্রায় 15 মিনিট মতো হয়ে গেছে, মুখটা টেনে আসছে, দেখছো শুকিয়ে গেছে বেশ ভালো করে। আর এবার আমি এটাকে ভালো করে একটু মুছে নেব। আর ব্যাস তাহলে রেডি আমাদের পুজোর আগে আমাদের স্কিন কেয়ার। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, অবশ্যই বাড়িতে ট্রাই করে রেখো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।